হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি মানে বড়দির বাড়ি এসেছিলাম, সেই বড়দির বাড়ি থেকেই শুরু করলাম। মানে বড়দি বলতে পূর্ণিমাদির বাড়ি এসেছি, আর ওখান থেকে সোজা যাব। আজ বলতে পারো একটা পাকা কথা করতে যাওয়া হচ্ছে বিয়ের, ঠিক আছে? তো বড়দির যে বড় মেয়ে আছে পূজা, ওর হচ্ছে বিয়ের পাকা কথা করতে যাব আমরা, তাই সবাই হাজির হয়েছি এক জায়গায় হয়ে। দাদাভাই নেই, দাদাভাইয়েরও যাওয়ার যাওয়া মানে কথা ছিল, কিন্তু মানে একটা কাজ আর্জেন্ট পড়ে যাওয়ার, ওর অফিসের মিটিং পড়ে যাওয়ার, ও আজকে ছুটি নিতে পারেনি, যার জন্য আমি গেছি। আর সব দিদি জামাইবাবু সবাই মিলে আমাদের যাওয়া হয়েছে। বড় জামাইবাবু আর মেজো জামাইবাবু, ছোটো জামাইবাবু, আমরা সবাই গেছি। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছ পাত্র আমাদের সামনে হাজির। আমরা যেহেতু রাউন্ড করে গোল করে সবাই নিচে বসেছিলাম, যেহেতু সবাই মিলে এক জায়গায় বসবো বলে। আর এদিকে ওই যে দেখছো পাত মানে পাত্র যে আর কি আমাদের, আর সে হচ্ছে প্রণাম করে নিল সবাইকে একবারে। মানে যেহেতু সবাইকে এক একটু একটু করে করার থেকে একেবারে প্রণাম সেরে নেওয়া ভালো, তাই একেবারে সবাই প্রণাম সেরে নিল। আর ছেলেকে যেহেতু কিছু জিজ্ঞাসাবাদ করেই থাকে সবাই, বা মেয়েকে, আমাদের মেয়ের বাড়ি মানে আসা হয়ে গেছিলো ওদের তরফ থেকে, মানে বা দিদিদের বাড়ি গেছিলো সবাই, ওখানে কথাবার্তা হয়ে এসেছে অলরেডি। আজকে আসা হয়েছে বিয়ের ডেট ফাইনাল করতে, কবে রেজিস্ট্রি হবে, এই সবগুলো পাকা কথা করতে। দিদি দেখেছো বসে বসে মুচকি মুচকি হাসছে সবাই, কেউ কিছু জিজ্ঞাসাবাদ করার নেই, মানে যাই হোক, মানে যে যতটা পারছে জিজ্ঞাসা করছে, কারণ আগে থেকে তো অলরেডি সব সেটেল হয়ে আছে। আর ইতিমধ্যেই আমরা গরমের মধ্যে উপরে খেতে চলে এসেছি, মানে উপরে প্রচণ্ডই গরম ছিল, কিন্তু কি করা যাবে, যেহেতু উপরে আমাদের জন্য টেবিল চেয়ারের আয়োজন করা হয়েছে, তো সেখানে আমরা খেতে বসেছি সবাই। এই যে আমাদের পাত্রীর বাবা বলতে পারো, বড় জামাইবাবু আমাদের পাশেই বসেছে, আর এদিকে হচ্ছে ছোটো জামাইবাবু, ভাই সবাই বসেছে। আর আমি খেয়ে দিয়ে নিচে এসেই পান মানে পান নিয়েছিলাম মুখে, ভেবেছিলাম মিষ্টি পান, কিন্তু মুখে দিয়েই দেখলাম সুপারিতে ভরা, যার জন্য পানটা সঙ্গে সঙ্গেই ফেলে দিয়েছি। আর একটা সবথেকে বড় জিনিস এটা দেখাই তোমাদেরকে, পাত্র দেখতে এসেছি, পাত্রর বাড়ির সামনেই মৌচাক, ঠিক আছে? এত বড় মৌচাক ছিল, মৌমাছিতে একদম ভন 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 করছিল, মানে ভাবছিলাম একটা ঢিল মারলে আমরা আর ওইখানে থাকবো না, মানে গোটা গা হয়তো যদি ষাট কেজি হয়, এখন আপাতত নব্বই কেজি একশো কেজিতে দাঁড়িয়ে যাব। তো যাই হোক, মোটামুটি মৌমাছিগুলো চাকেই বসেছিল, এদিক ওদিক কোনো ঘোরাঘুরি করছিল না।
ল ল ল ভাইলে মারা।
চ, মোর বাড়ি গেছি আমি, জামাটা পরে গেছি।
চ চ চ চ।
সে কষ্ট করে একটা বেটা পেয়েছে।
কেন মামাই তো বলতে ভুল করছো যে তোমার সঙ্গে আমার পার্সের কথা আছে, একটু আসো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড় করা হয়েছে।
এ রেকর্ডিং করে রে শালা, কি যে কে রে।
ওই এতজন ক্যাচাল করছে সেই পাগলা। আমার ভিডিও ঠিকঠাক কন্টেন্ট মানে কি বলবো, আমি ঠিকঠাক করে করতে পারি না বলতে পারো, কোনো না কোনো কারণ দ্বারাই আমি মানে ভিডিও করার এতে আর মানে মানে হয়ে ওঠে না আমার। তো সেই কারণে দিদি বাড়িতে এসেছি, ওই দিন থাকাও হয়েছিল ওখানে। ওখান থেকে আমি আবার বাড়ি গেছি, বাড়ি থেকে এটা দেখতে পাচ্ছ আমি এখন শান্তিপুরও পৌঁছে গেছি, ঠিক আছে? বলতে পারো মেদিনীপুর থেকে নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, যেখানে শাড়ি বিখ্যাত। তো সেখানে পৌঁছে গেছি। কারণটা এটাই যে আমাদের আমার একটা পিসি মানে আমার না মানে দাদাভাইয়ের পিসি সম্পর্কে হয় আর কি, তো সেই পিসির বিয়ে লেগেছে। তো সেই পিসির মানে যে দিদি আছে বড় পিসি, সেই বড় পিসির সঙ্গে এখন আমাকে আসতে হয়েছে শান্তিপুর সবাই কেনাকাটা করতে। তো সবাই বলেছিল যে চলো চলো, তো ওর জন্য ভাবলাম চলো, আর সবাই বললে আমি ওই কথা ফেলে দিতেও পারি না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তো ওদেরকে নিয়ে সোজা গেছিলাম, যেহেতু আমি জানি শান্তিপুরটা, তো ওর জন্য শান্তিপুর গিয়ে ওখানে মালটাল সব করা হয়েছে। ইতিমধ্যে আমরা শান্তিপুর স্টেশনে আবার রিটার্নও করেছি, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছে। এখান থেকে আমরা আর আজকে মেদিনীপুর ফিরতে পারবো না। আমাদের কলকাতার বাড়িতে আমরা ডিসিশান করেছি চলে যাব। কলকাতার বাড়িতে গিয়েও আজকের রাতটা কাটিয়ে তারপর আমরা কাল ভোর ভোর হয়ে এই যে আজকে এখন আমরা বিধাননগরে নেমে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাড়ি অলরেডি আমি পৌঁছেও গেলাম। পৌঁছে গিয়ে রাতে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। রাতে রান্না বান্না দাদাভাই করে রেখেছিলো, আমরা এসে খেয়েছি। আর সকালে উঠে আমি একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছি টিফিন করার জন্য। টিফিন করে আমরা বেরিয়ে যাব, মানে সোজা বাড়ি যাব না, বড় বাজারে আরও কিছু কেনাকাটার আছে ওদের, তাই বড় বাজারে কেনাকাটা করব, তারপর গিয়ে বেরোতে হবে আমাদেরকে, ঠিক আছে? মানে প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে আমার পরপর। তো এখন বড় বাজারে লেহেঙ্গা দেখে জিনিসপত্র সব কেনাকাটা করে, আর তারপর আমার আর ভিডিও করতে কেন ইচ্ছা করেনি, সত্যি কথা বলতে গরমের জন্য আমার ইচ্ছা করে না, আর ভালো লাগছে না। এমনি দুদিন ধরে সারা দিন আমার মানে এইভাবে কাটছে, তারপর তো আর ইচ্ছাই জাগছে না। তো এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছেও গেছি বড়বাজার থেকে। আর এখন ট্রলি, হ্যাঁ ট্রলিটা কিনেছি বড়বাজারে, তো ওই পিসিকে দেবে আর কি, সেই জন্য। আর দাদাভাই সেই ট্রলি নিয়েই যাচ্ছে, তাই বললাম যে ট্রলি নিয়ে আমরা কোথায় আবার রওনা দিলাম, সেই উদ্দেশ্যেই বলা। তো যাই হোক, সব কিছু কেনাকাটা করে এখন আমরা সোজা বাড়ি যাইনি, ওরা বাড়ি চলে গেছিলো পিসিরা, আর আমরা এসেছিলাম মাসি বাড়ি। গরমটা তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন, আর তার মধ্যে পূজা একটা কারবার খুলেছে ফুচকা, ঠিক আছে?
ফুচকা
আজকে নাকি ওই ফুচকাগুলো ওই মোড়ের মাথায় বিক্রি করে তারপর আমাদেরকে বেগুনবাড়ির মেলা নিয়ে যাবে। তো এখন আমরা এই গরমে বসে বসে ফুচকা বেলছি আর ও ভাজছে, আর বাকি জনের কারবারটা দেখিয়াই তো বাকি জন কি করছে।
বলু এখানে দাঁড়াতে হলে গাল ফুলবে না তোকে।
ফুচকা নাকি পূজা দিদির ফুলছে নি, তাই গাল ফুলা আর ফুচকাও ওরকম ফুলবে, যেমন গাল ফুলাবি তেমন ফুচকাও ফুলবে।
ওইগুলো তুমি কথা বলছো, এগুলো তারা সব শুনতে পাচ্ছে।
সবই শুনতে পাবে। তো এদিকে ফুচকা খাওয়া, ফুচকা তো দেখলেই আমাদের সব দুপুরে বসে বসে গরমে বানানো হয়েছিল, আর বিকাল না হতে হতেই সবাই ফুচকা খেতে বসেও পড়েছি।
করে যাচ্ছি বুদামা যাবুস।
হ্যাঁ দেখো, আমরা আজকে টোটোয় নয়, আমরা যাচ্ছি ডালা টোটো, যেখানে মাল পাই আমরাও মাল হয়ে গেছি আজকে।
হ্যাঁ
মানে টনচিপ, গুটি, বালি, আমরা আজকে সব বলতে পারবো।
হাই বলো, হাই বলো, হাই বলো। ঠিক আছে এলো।
হাই করো তো, হাই হাই করো তো, হাত দেখাও, হাত হাত দেখাও, হাত দেখাও, হাত
বলছে এখানে দেখা, হাই একবার।
হাই গাইস, এগারো দুপুরে লাইক করো গাইস।
হাত, হাই।
তো যাই হোক, এখন দেখতে তোমরা তো দেখলেই আমরা কতটা ডালা টোটোতে মজা করতে করতে যাচ্ছিলাম। আর সবাই মিলে ডালা টোটোয় যেহেতু খুব গান বাজনা চলছিল, তাই সবাই মিলে একটু নাচানাচিও করা হয়ে গেল। যেহেতু আর সবাই থাকলে এরকমই আমাদের মজাটা হয়, আর সবাই এক জায়গায় হলে এইভাবেই আমাদের মজাতে দিনগুলো কেটে যায়। যার জন্য বলতে পারো কলকাতায় যেতে মন ইচ্ছা না করলেও যেতে হয়, কারণ ওখানেই বাবুর পড়াশোনা সব কিছুই রয়েছে, ফেলে তো আর বসে থাকাও যায় না। এখানে মানে মিস করি, কিন্তু কিছু করার নেই, তাই না? এগুলো সব কিছুক্ষণের অতিথি হয়েই থেকে যায়। তো যাই হোক, আমরা মেলায় পৌঁছেও গেছি ইতিমধ্যে। আর এটা তোমরা হয়তো মেদিনীপুরের যারা তারা শুনে থাকবে, তিনতাউড়ি বেগুনবাড়ি বলে যে কালী পুজোটা হয় খুব নাম করা। আর ওখানেই আমরা আজকে এসেছি। প্রত্যেক বছর প্রথম প্রথম আসা হয়, এবছর আমার আসা হয়নি, তাই দেরি হয়ে গেল। আর দেরি হয়ে মানে দেরি হয়ে গেল মানে একদম লাস্ট, এখন বলতে পারো শেষের পথে। আমার এই যে পরের সোমবার আসছে, মানে বিসর্জন হয়ে যাবে আর কি মা। তো বুধা, তোর আবার মেয়েটাই কবে হলো রে? তো যাই হোক, বুধার মেয়ে নয়, এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, মানে মাসি বাড়ি, মাসির যে দেওরের ছেলে আছে তার মেয়ে, সেই পুচকি। তো তাকেই বুধা নিয়েছে, যেহেতু আমাদের সঙ্গে কোনো ছেলে আসেনি, কোনো দাদাভাই কেউ আসেনি, তাই বুধাকে এখন দায়িত্ব দেওয়া আছে ওর। আর এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো দক্ষিণেশ্বরের মন্দির। এখানে দুটো মন্দির সেম আছে, বড় মন্দির আর ছোট মন্দির, একদম দুটো মন্দির সেম করা হয়েছে। আগে একটা জায়গায় পুজো হতো, এখন দুটো জায়গায় হয়ে গেছে ওটা। আর এটা এই দেখো মা, দেখলেই মন তোমাদের সত্যিই বলছি ভরে যাবে। আর মানে সত্যি অস্বাভাবিক একটা ব্যাপার আর কি, মানে তোমরা এখানে যা মনস্কামনা করতে পারো পূরণ হয়, এটা একদম স্বাভাবিক বলতে পারো, এটা অস্বাভাবিক নয়। আর এখন আমরা চলো মেলার একদিকটা ঘোরা হয়েছিল, এখন আমরা মেলার মানে ঠাকুর মন্দিরের পেছন দিক দিয়ে আরেকটা জায়গায় মেলা হচ্ছে, সেই জায়গাটাই যাব। যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।